বলিউডে একের পর এক উপহার দিয়েছেন সুপারহিট সিনেমা। অভিনেতা অজয় দেবগানের জীবনের অজানা তথ্য জানুন। একটা সময় ছিল যখন অনুরাগীদের বলিউডে তিন খান রাজত্ব করেছেন, তখন তাদের মাঝেই নজর কাড়া অভিনয় করে প্রশংসিত হয়েছেন অজয় দেবগান। ফুল অর কাটে ছবি দিয়ে বলিউডে তার অভিনয় কেরিয়ার শুরু হয়। তারপর একাধিক হিট ছবি উপহার দিয়েছেন দর্শকদের। কখনো সিরিয়াস চরিত্রে, আবার কখনো কমেডি ছবিতে অভিনয় করে দর্শকদের মন জিতে নিয়েছেন। নানান রূপে দেখা গিয়েছে অজয় দেবগানকে। অজয় দেবগানের আসল নাম এটা একেবারেই নয়। অভিনেতার আসল নাম বিশাল দেবগন। ফুল অর কাটে ছবির সময় থেকেই তিনি নিজের নাম পরিবর্তন করে রাখেন অজয়। অজয় দেবগনই বলিউডের প্রথম অভিনেতা যার ব্যক্তিগত বিমান রয়েছে। শুটিং হোক কিংবা অন্যান্য কাজে তিনি সেটি নিজের মতো ব্যবহার করতে পারেন। শোনা যায় কাজলের আগে বলিউডে অভিনেত্রী করিশ্মা কাপুরের সঙ্গে সম্পর্কে ছিলেন অজয় দেবগান। জিগর ছবির শুটিং এর সময় থেকে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়, যদিও তা ভেঙে যায় 1995 সালে। সেই বছরই তিনি গুন্ডারাজ ছবিতে কাজলের সঙ্গে কাজ করেন।